যের বাদে শনিবার বাদ তনে শুনলাম তাইন নাই। আর সত্যি কথা যেখান আমরা ও পাপড়ির ঝামেলায়, ও ঝামেলা গেছি, অত বেশি গুরুত্ব মাইন্ডে রাখতাম পারছি না।
তারপর আমরা সাইডে বা খবর টবর লাগাইছি, ফেসবুকে ফটো টটো দিছি, আপনার মাইকে অ্যানাউন্স করেছি, এরপর আমরা খুঁজে পাইছি না।
ঘন্টা নিখোঁজের পর Sylhet to Dhaka highway road, সেই 24 ঘন্টা নিখোঁজের পর ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা লাশ পাওয়া গেছে, অর্থাৎ 75 বয়সী একজন বয়স্ক লোককে এভাবেই পাওয়া গেছে। আমরা ইতিমধ্যে সেটা তুলে ধরার চেষ্টা করছি, সবাই সাথে থাকবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে দক্ষিণ সুরমা থানাধীন প্রশাসন কর্মকর্তা ওসি, অর্থাৎ তার প্রাথমিক যে তদন্ত এবং সুরতাল রয়েছে সেটা সংগ্রহ করছেন এবং সেই মকবুল আলী নামে একজন ব্যক্তিকে এই মুহূর্তে লাশ উদ্ধার করা হয়েছে। আমরা ঠিক এখানে দেখতে পাচ্ছি সেই Sylhet এসএমপির যে দক্ষিণ সুরমা থানা ওসি মহোদয় সহ এখানে এসে উপস্থিত হয়েছেন এবং অনেকেই জড়িত হচ্ছেন। অর্থাৎ আমরা যদি সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি, আপনারা দেখছেন যে Sylhet টু হাইওয়ে রুট সেই লালাবাজার নিকট স্থানে কিন্তু দক্ষিণ সুরমা থানাধীন একটি লাশ সেই 75 বয়সী, অর্থাৎ একদিন আগেও কিন্তু পোস্ট করা হয়েছিল যে এখানে একদিন আগেও নিখোঁজের সংবাদ পোস্ট করা হয়েছিল, তারপর কিন্তু তাদেরকে পাওয়া যায়নি। আজকে ঠিক তাকে সেই 75 বয়সী লোকটাকে লাশ পাওয়া গেছে এমনটাই দেখা গেছে। এবং এই মুহূর্তে আমরা রয়েছি সেই স্থানে যেখানে রয়েছেন সেখান থেকে আমরা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এখানে সব প্রশাসন কর্মকর্তা এসেছেন, অর্থাৎ সেই দক্ষিণ সুরমা থানার যে ওসি মহোদয়, এসএমপির মিজানুর রহমান সহ এসে উপস্থিত হয়েছেন। আমরা মেইন স্পটে কিন্তু এই মুহূর্তে রয়েছে, অর্থাৎ তারা প্রাথমিক তথ্য এবং সংগ্রহ করছেন এবং সুরতাল সংগ্রহ করছেন, সেটাই দেখতে পাচ্ছি। সবাই সাথে থাকবেন। আমরা সেখান থেকে
তানোর বাড়ি, মেইন বাড়ি হইল কি আমাদের লালাবাজারের পাশে হিলুর রাজি বাড়ি। তো উনি আবার এখন থাকেন টিল্লাবাড়িতে, ওনার বাগনার বাড়িতে, ওনার বইনও নাই, বোনের বাড়িতে থাকেন আজকে প্রায় 20 বছরের উপরে ওখানে থাকেন। তাই মানসিক ভারসাম্যহীন, আমরা ছোটবেলাতেই দেখলাম প্রায় 30-35 বছর থেকে। এখন ও সূত্র ধরে ওনার বিয়া শাদিও করেন নাই, ও বইনে ওনার যে সম্পত্তি আছিল সম্পত্তিগুলা বিক্রি করে অন্যের কাছে বিক্রি করে ওনারা নিয়ে আসছে। এখন ও গত শনিবার 16 তারিখ, ধরেন দুপুর 2টার পর থেকে ওনার পাওয়া যান না। আমরাও এই যারা আত্মীয় স্বজন আছে সবাই আমরা খোঁজাখুঁজি করলাম, এরপরে তারা গ্রামের মানুষও খোঁজাখুঁজি করে, আমাদের গ্রামের মানুষও খোঁজাখুঁজি করে। আজকে হঠাৎ করে দেখা যায় এখানেও পাওয়া গেছে লাশ, এই বাপুর ওই যে রাইস মিল আছে মসজিদের সামনে, রাইস মিলের একটু এই দক্ষিণে। যাই হোক, এখন পাওয়া গেছে। এখন পুলিশ প্রশাসনের লোক আইছেন, আমরা আইনের মাধ্যমে জেলা নিষ্পত্তি হয়।
আপনারা কি ওনার আত্মীয় স্বজন কেউ?
আত্মীয় বলতে আমি ওনার ভাতিজা, চাচাতো ভাইয়ের ঘরে ভাতিজা, আবার ওনার ভাতিজা এখন আছেন এখানে। এরপরে ওনার এই যে টিল্লাবাড়ি যেখানে থাকেন ওনার নাতি সম্পর্কে ও আছে এখানে।
ওনার কি আত্মীয় মানে ছেলে সন্তান?
জি না, উনি বিবাহ করেন নাই।
মানে ভাই বা
না, ভাই নাই, কেউ নাই। তারা চাইর ভাই আসলা, কেউ নাই। তারাও ভাতিজাইন আছইন, বিভিন্ন ভাই, চাইর ভাই, তারা চাইর ভাইর ভাতিজা আছইন। তে একজন ভাতিজাইন তখন ঢাকাত, তারা ওখানে থাকেন। আর শুধুমাত্র একজন আছইন বাড়িত।
যে মারা গেছেন উনি শুনছিলাম নিখোঁজ হয়েছেন।
এটা নিখোঁজ।
ওনার নামটা কি?
মকবুল হোসেন, মকবুল মিয়া, মকবুল মিয়া।
ওনার বাড়ি মনে হয় আশেপাশে।
বয়স কেমন হবে?
বাড়ি, মেইন বাড়ি হইল আমাদের লালাবাজারের পাশে গিয়া হয়, এটা হিলুরাজি বাড়ি।
ওনার বয়স?
উনি এখন থাকেন আজকে 20 বছর উপরে গেছেন, ওনার বোনের বাড়ি।
ওনার বয়সটা কেমন?
ওনার ধরেন 65, 65, 66।
আমরা তানরে দেখছি বাজারো, সকলেও বাজারো দেখছইন, আমরা চাচা, আমরা ব্যবসায়ী যারা আছইন, আমরা দোকানর কান্দাত তাইন বনা আছলা, ন গপসপ করছইন, গপসপ করার পরে আমি বাজার তনে আইছি, কইছি, "আইও কাউ যাইতা না নি বাড়িত?" কইছইন, "না, একটু বাদে যাইমু, আপনে যাউক্কা গি।" কইছইন, না কইছইন। বাদে আপনার আমি বাড়িত আইছি, আইয়া নাইয়া খাইয়া দুইয়া আবার গেছি বাজারো। অনাখতা আমার আম্মুয়ে ফোন করি কইছইন, "তোমার দাদা আইরা না।" তো আমি কইছি, "এবতর গেছইন না নি বাড়িত?" বাদে আমরা বাজারো খুঁজ করছি, বাজারো খুঁজ করার পরে আপনার তারা সকলে কইছে গেছইন গি। তারপরে আমরা সাইডে বা খবর টবর লাগাইছি, ফেসবুকে ফটো টটো দিছি, আপনার মাইকে অ্যানাউন্স করেছি, এরপরে আমরা খুঁজিয়া পাইছি না। যে লাস্টে আমরা পাইছি না, লাস্টে আজকে আমরা কোনো ভাই দুজনে দেখা পরে তারা আমরা খবর করছইন সামনে একটু রাস্তার সাইডে আর কি।
তো এখানে তার ডেড বডিটা আছে, আপনারা কিভাবে খবর পেলেন?
আমরা দুজন ভাইয়ে কইছইন, চাচার ঘরর ভাই দুজন, তারা দেখা পরে আমরা কইছইন, আমরা ইয়া দেখছি, বাদে আমরা পুলিশ প্রশাসনরে ফোন দিছি, আমরা মেম্বার সাহেবরে ফোন দিছি, ফোন দেওয়ার পরে আমরা সকল আত্মীয় স্বজনরে জানাইছি, তারা আইছইন, আইয়া উদ্ধার করবা।
আপনার কি হয় ব্যক্তি?
আমার আব্বার মামু, আমরা নানা কি লয় হয়।
বয়স কেমন?
বয়স 80-র কাছাকাছি হবে।
নামটা কি? ওনাকে পরিচয় জানতে পারি?
মকবুল সাহেব তানোর, হিলু তানোর বাড়ি।
মিয়া নাম?
জি, হিলু তানোর বাড়ি।
উনি সংসার করেন নাকি?
জি না, ওনার বিয়া শাদী করছেন না তাইন। আমরা গেছে ওনার, আমরা আনিছিলাম তানরে, আমার আব্বা মামু তো তাইন কইছইন তানোর পেটে পেটে নাই, আমরা তানরে আনিছি বাদে আমরা গেছে।
নাই, তাইন আমার সম্পর্কে দাদা, আমার আপনও দাদা। শনিবারে আমার গেছে গেছইন দোকানো গিয়া আমার কাছে টেকা আনছেন পুরা ডেইলি যাইন। যার বাদে শনিবার বাদ তনে শুনলাম, তাইন নাই। আর সত্যি কথা যেখান আমরা ও পাপড়ির ঝামেলা হয়, ও ঝামেলা গেছি, অত বেশি গুরুত্ব মাইন্ডে রাখতাম পারছি না। আর তাইন তো আমরা দাদা, তাহলে তাইন তখন তো বাগনা বাড়ি। কোনো দেখাশোনা করো বেশি, ফেসবুকে বাবা মাত্র আমরা বিষয়টা জানছি, আসলে আমরা জানি না যে তাইন নাই গেছে, শনিবারে আমার কাছে নাই গেছেন, নাই গেছেন আসলে আমরা জানি না।
তো এখন ইনো মিললো কিলা?
ইনো আমার নাগরিকর একজন খবর কইছে গিয়া বাজারে বিলে ওলা ওলা, অমুকর মামুর অমুক জায়গায় পাওয়া গেছে বলে, অমুকর মামু হইলে তো আমরা দাদা, ও আমরা দৌড়ি আইছি। ও নাগরিকর একজন খবর কইছে।
দর্শক, আপনারা জানেন গত দু একদিন আগে কিন্তু লালাবাজার একটি দুই গ্রুপের সংঘর্ষ হয়। সেই সংঘর্ষের জন্য অনেকেই কিন্তু সেই বিষয়টাই নিয়ে অনেক আলোচনায় রয়েছে। এবং আমরা আজকের যে বিষয়টা, আপনারা যিনি লাশ পাওয়া গেছে মকবুল নামে, সেই মকবুল মিয়া, উনি কিন্তু মামুর বাড়িতে থাকতেন এমনটাই জানিয়েছেন এবং সেই শনিবার থেকেই নাকি ওনাকে নিখোঁজ পাওয়া যাচ্ছে না এমনটাই জানিয়েছেন এবং স্থানীয় লোক যারা রয়েছেন তারা জানিয়েছেন। তারপর এখন আজকে ওনাকে সেখান থেকে মরদেহ উদ্ধার করা হয়েছে এমনটাই জানিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যে দক্ষিণ সুরমার Sylhet এসএমপির যে দক্ষিণ সুরমা থানার ভারপ্রাপ্ত ওসি মিজানুর রহমান ভাই সহ অনেক প্রশাসন কর্মকর্তারা এসে উপস্থিত হয়েছেন।